আবারো চালু হোক রামমোহন মেলা। খানাকুলের ঐতিহ্য শুধু ভৌগোলিক পরিচয়ে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে আছে ভারতের নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়ের স্মৃতির সঙ্গে। খানাকুলের রাধানগর তাঁর জন্মস্থান হিসেবে ইতিহাসে বিশেষ মর্যাদা বহন করে। আর এখানেই গড়ে ওঠে শিক্ষার পীঠস্থান রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়, যা আজও তার আদর্শ ও চিন্তাধারার স্মারক। একসময় রামমোহন কলেজের মাঠে নিয়মিতভাবে অনুষ্ঠিত হতো ঐতিহ্যবাহী মেলা। এই মেলা শুধু উৎসব নয়, ছিল শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক চেতনার মিলনক্ষেত্র। দূর দূরান্ত থেকে মানুষ এসে রামমোহন রায়ের জীবন দর্শন, সমাজ সংস্কার ও আধুনিক চিন্তার সঙ্গে পরিচিত হতেন। দুঃখজনক হলেও সত্য, বর্তমানে এই ঐতিহাসিক রামমোহন মেলা বন্ধ হয়ে গেছে। ফলে নতুন প্রজন্ম ধীরে ধীরে নিজেদের শিকড় ও ইতিহাস থেকে দূরে সরে যাচ্ছে। এই কারণে আজ বহু মানুষ, শিক্ষাবিদ, শিক্ষক, সাধারণ জনগণ, সাংস্কৃতিক প্রেমী ও স্থানীয় বাসিন্দারা রামমোহন মেলা পুনরায় চালুর দাবি জানাচ্ছেন। এই মেলা আবার শুরু হলে খানাকুলের ঐতিহ্য নতুন করে প্রাণ পাবে। রাজা রামমোহন রায়ের আদর্শ তরুণ প্রজন্মের কাছে পৌঁছাবে। শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসাবে রাধানগরের গুরুত্ব আরও বাড়বে। রামমোহন মেলা শুধু একটি অনুষ্ঠান নয়, এটি খানাকুলের আত্মপরিচয়। এখন সময় এসেছে সেই হারিয়ে যাওয়া গৌরবকে আবার ফিরিয়ে আনার। আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করুন এবং পাশে থাকুন KHANAKUL TV.
একটা কথা বললাম যে রামমোহন মেলাটা আবার চাই, মানে দু বছর বন্ধ হয়ে গেছে রামমোহন মেলা। যে রামমোহন মেলাটা খুবই মানে জনপ্রিয় একটা মেলা ছিল, রামমোহনের উদ্দেশ্যে যে মেলাটা হতো সেই মেলাটা এখন আর হচ্ছে না। তাই চাই সবার বাচ্চা, বয়স্ক মানুষ সবাই আসতেন যে রামমোহন মেলাতে, সেই মেলবন্ধন একটা রামমোহন মেলার যে একটা ঐতিহ্য সেটা হারিয়ে যাচ্ছে। আমরা চাই যে সেই ঐতিহ্যটা ফিরে আসুক।
আপনার নাম?
শম্পা কুণ্ডু।
শম্পা।
খানাকুলের খাদ্যপ্রেমীদের বলছি, আপনার কি ধোয়া ওঠা লোভনীয় স্বাদের কিছু খেতে মন চাইছে? তাহলে চলে আসুন সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত চোখের খিদে ফ্যামিলি রেস্টুরেন্টে। ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর আইটেমে ভরপুর মুখরোচক স্টার্টার থেকে শুরু করে তৃপ্তিদায়ক খাবার প্রতিটি প্লেটেই পাবেন সতেজতা, গুণমান এবং অফুরন্ত ভালোবাসা। রয়েছে হোম ডেলিভারি সুবিধাও।
আপনি শুধু আমাদের নাম্বারে একটা মিসড কল দিন, আমরাই আপনাকে ফোন করে অর্ডার নিয়ে পৌঁছে দেব আপনার খাবার আপনার বাড়ির দোরগোড়ায়। খানাকুলের রামনগরে এই সর্বপ্রথম একমাত্র চোখের খিদেতেই পাবেন রাজকীয় সুগন্ধের মটন বিরিয়ানি, চিকেন তন্দুরি, রুমালি রুটি এবং চিকেনের সমস্ত রকম আইটেম, সব কিছুই সাশ্রয়ী দামে। বার্থডে, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট যে কোনো অনুষ্ঠানই হোক কিংবা পরিবার, বন্ধু বা অফিস আড্ডায় প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করতে হলে আসতেই হবে ফ্যামিলি রেস্টুরেন্ট চোখের খিদেতে। ঠিকানা রামনগর ইলেকট্রিক অফিসের পাশে, খানাকুল, হুগলি। হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।